তো বন্ধুরা, আমরা মেয়েরা এমন একটা কি বলবো, আল্লাহ পাক আমাদেরকে এমনভাবে তৈরি করেছে, আমরা সব কিছু একা হাতে সামলাতে প্রস্তুত পারি, প্রস্তুত বলবো না, পারি। তো সেই জন্য তো যখন মেয়েরা মনে করে যে আমরাই সব কিছু পারবো, পা করতে হবে, করব, তো তখন দেখবে কোনো বাধায় আর বাধা মনে হয় না প্রত্যেকটা মেয়ের কাছে। তো সেই জন্য সেরমভাবে আমি আমার পথ চলা শুরু করি। আমি কিছু কোনো কাজকে ছোটো মনে করি না, কোনো কাজকে বড় মনে করি না, আমি সবেতে মনে করি পারবো। আর আমার মধ্যে একটা পজিটিভ চিন্তাভাবনা সবসময় কাজ করে যে না, পারবো, করবো। মানুষকে কখনোই খারাপ করি না, আর খারাপ করার চিন্তাভাবনাও করি না। আর কি বলবো, আমি সবসময় পজিটিভ চিন্তাভাবনা করতে ভালোবাসি। তো সেই জন্য আমি নিজেকে খুব ভালোবাসি আর হাসি খুশি থাকতে ভালোবাসি। আর কে কী বললো সেটাকে সবসময় মানে কান দিই না, কেন দুনিয়াতে চলতে গেলে কে কী বললো, কে কী ভাবছে, কে কী ভাববে, এটা ভাবতে ভাবতে সারা জীবনটা শেষ হয়ে যাবে। জীবন একটাই, জীবনের মতো করে বাঁচতে হবে, সেই জন্য। তো যাই হোক, এই যে এদের ছেলেগুলোকে দেখছি স্কুলের, স্কুল নয়, এরা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে, জীবনে বড় পরীক্ষা। সেই জীবনে বড় পরীক্ষা আমরাও দিয়েছি, তখন সেই জিনিসটা এখন মনে পড়লে খুব অবাক লাগে। আমরা যখন মাধ্যমিক দিয়েছি তখন গরমকালে মাধ্যমিক দিয়েছি, এখন হচ্ছে শীতকালে মাধ্যমিক হচ্ছে। তো যাই হোক, কালটা বড় কথা না, কিন্তু তখন সেই দিনটার কথা মনে পড়ে যাচ্ছে, সেই কীভাবে দিন মাধ্যমিক দিয়েছি, কীভাবে কী করেছি। তো যাই হোক, ওদেরকে তো অনেক অনেক বুক ভরা ভালোবাসা, দোয়া করি যেন ওরা প্রত্যেকেই ভালো রেজাল্ট করে, ভালো ভালো জায়গায় একটা যেতে পারে। প্রত্যেকটা বাবা মায়ের স্বপ্ন প্রত্যেকটা ছেলে মেয়েকে নিয়ে, যেমন এই সোনা বাবা মা একটা স্বপ্ন, সোনা মা আমার আছে একটা, তাকে নিয়েও অনেক স্বপ্ন। সেই স্বপ্ন প্রত্যেকটা বাবা মারই, যেমন আমার মা আমাকে নিয়ে আমার বাবা মা অনেক স্বপ্ন দেখতো, তেমন প্রত্যেকটা মা বাবা, আমি যখন মা হয়েছি আমিও বাবা আমার ছেলে মেয়েকে নিয়ে স্বপ্ন দেখি। স্বপ্ন দেখাটা কী বলবো ভালো, সেটাকে বাস্তবায়িত করাটা অনেক কঠিন। সেটা বাস্তবায়িত করার জন্য প্রত্যেকটা মানুষেরই কি প্রাণপণ চেষ্টা করা, সেই চেষ্টায় কেউ ফল মানে কি বলবো, কেউ সাফল্য অর্জন করে, সে সাফল্য অর্জন করে না, সেটা হচ্ছে তার ব্যাড লাক। কিন্তু চেষ্টাটা চালিয়ে যাওয়াটাই আমার মনে হয় ভালো। তো চেষ্টা সেরকমভাবেই প্রত্যেকটা মানুষের চালিয়ে যেতে হবে। একবার না পারলে দেখো শতবার, পারবো না এই কথাটি বলিও না, আর এটা ভাবতে হবে। তো প্রত্যেকটা মানুষকেই প্রাণপণ চেষ্টা করতে হবে যে না, কোনো কাজ ছোটো না, কোনো কাজ পারবো না, না সব কাজই পারবো। সবসময় পজিটিভ চিন্তাভাবনা করতে হবে। ও পার পারছে, আমি পারবো না কেন, এটা চিন্তা ভাবনা, কিন্তু কিন্তু ওটা ওর আছে, আমার কারণে এটা না, কম্পেয়ার করবে না, আমি পারবো। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।